কথা দিয়েছিলাম গোলাপ ডিজাইনের ওড়নার পাড়ের সেলাইটা আপনাদেরকে একদিন করে দেখাবো, আজকে একটুখানি দেখিয়ে দিয়েছি। কালারফুল দুইটি ওড়না উঠে এসেছে, সেলাইগুলো ভারী সুন্দর হয়েছে। এই দুইটি ওড়না আপনাদেরকে দেখাবো, যাদের পছন্দ হয় ইনবক্স করবেন। কুশি কাটার পিলো কভার চলে এসেছে এক সেট পাঁচটা, চাইলে কেউ একটাও নিতে পারেন, দুইটাও নিতে পারেন, আবার পাঁচটাও নিতে পারেন। Mukta boutiques and fashion blog থেকে আপনারা কুশি কাটার পিলো কভার সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। আবারও বেশ কয়েকটি মাল্টি কালার ড্রেস মেশিনে সেট করে ফেলেছি। এইবার কাটওয়ার্ক হবে, এরপরে সুতার কাজের জন্য প্রিন্ট হবে, তারপর সুতার কাজ হবে। আর এই বিষয়গুলো নিয়ে আমার আজকের ভিডিও থাকছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। এই লাইট জলপাই কালারের ওপরে পাঁচ কালার সুতো দিয়ে এই ড্রেসটি কিন্তু আমার অর্ডার নেই। ড্রেসটি মেসেঞ্জারে এসে স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন। যিনি আগে স্ক্রিনশট দিয়ে নক দিবেন তিনি আগে পাবেন। গতকালকে সারাদিনই একটু একটু করে বৃষ্টি ছিল, বৃষ্টি রোদ বৃষ্টি রোদ। আজকে সকালে উঠেই আমি আগে কাপড় ওয়াশ করেছি। এখন বাজে সকাল আটটা। কাপড়গুলো আমার সাহেবকে দিয়ে মেলাইছি, উনি কাপড় মেললে এরকম উল্টো করে মেলেন, তো সবগুলো কাপড়ই কিন্তু উল্টো করে মেলা আছে। ডিজাইন হয়তো আপনাদের কাছে একটু এবড়ো থেবড়ো মনে হচ্ছে, প্রত্যেকটা কাপড়ই উল্টো করে মেলা। সকাল সাতটা থেকে আমি ওয়াশ করতে লেগেছি, আটটার মধ্যে হয়ে গেছে। আর কাপড়গুলো কিন্তু আমার এগারোটার মধ্যে ভালোভাবে শুকিয়েছে, মানে রোদটা একটু আস্তে আস্তে উঠছিল, নয়টার দিকে ভালো রোদ উঠেছে। সকালে আকাশ পরিষ্কার দেখে সকালেই ওয়াশ করলাম, যদি কালকের মতো আবার বৃষ্টি হয়। কালকে কিন্তু বারোটা পর্যন্ত বসেছিলাম যে রোদ উঠলে কাপড়গুলো ওয়াশ করব, কিন্তু বারোটার পর থেকেই ঝিমঝিমানি বৃষ্টি সকাল থেকেই হচ্ছিল, বারোটার পর থেকে আরও বেশি হয়েছে। তো এখন বাজে বেলা প্রায় সাড়ে এগারোটার মতো। তো দেখি যে আকাশে মেঘ জমেছে, আমি তাড়াহুড়ো করে কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসলাম। রোদ খুব বেশি কড়া ছিল না বলে কিছু কাপড়ের সুতা এখনো ভিজা আছে। এইভাবে ফ্যানের নিচে কিছুক্ষণ রাখলে প্রত্যেকটা সুতাই শুকিয়ে যাবে। আর যদি সুতার মধ্যে পানি থাকে, মানে ভিজা থাকে, আয়রন করার পরে কাপড়গুলো একদম নরম হয়ে থাকে। এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, একটু পর পর উল্টিয়ে দিব, তাতেই শুকিয়ে যাবে। আর এগুলো কিন্তু প্রাইড কাপড়, খুবই পাতলা হয়। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, তারপরও আপনারা প্রশ্ন করতেই থাকেন যে আপু কী কাপড়। আসলে এগুলো শাড়ি কাপড়। এই কাপড়গুলো আমাদের বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়, সেজন্য আমরা এই এই কাপড়ের ড্রেসটা বেশি বানাই। তবে ভয়েল কাপড়েরও ড্রেস বানাই, আমি ভিডিওতে তো আপনাদেরকে দেখাই। আপনারা যদি এত পাতলা না পরতে চান তাহলে ভয়েল কাপড় দিয়েও অর্ডার দিতে পারেন।
আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেটা ভিডিওতে বলে দিই। ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দেখবেন যে আমার পেজের লিঙ্কটা দেওয়া থাকে, সেখান থেকে মেসেঞ্জারে যোগ হয়ে আপনি আপনার প্রশ্ন করতে পারেন ড্রেস সম্পর্কে। ড্রেস ছাড়া অন্য প্রশ্ন করবেন না প্লিজ। যদি আপনি ড্রেস কিনতে চান তাহলে আপনি মেসেঞ্জারে নক দিবেন। আর ভিডিও সম্পর্কে, ব্যবসা সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানান, আমি কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করি। আমি প্রায় আপুদেরই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। গত ভিডিওতে আপনারা আমাকে দেশের বিভিন্ন জায়গা থেকে মেসেজ করেছেন যে আপু আমি অমুক জায়গায় থাকি, আমি বগুড়াতে থাকি, আমি ঢাকাতে থাকি, আমি খুলনায় থাকি, আমি নাটোরে থাকি, আমি পাবনা থাকি, আরও কয়েকটা জায়গা থেকে আপুরা আমাকে মেসেজ করেছেন। ঢাকার বেশ কয়েকটা জায়গা থেকে বেশ কয়েকটা জায়গার নাম লিখে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপুরা, আপনারা এত দূর দূর থেকে আমার ভিডিওগুলো দেখেন। বেশি আপুরা আমাকে বলেছেন যে আপু আমি আপনার সাথে কাজ করতে চাই, আপু এই কাজগুলো আমি পারি, আমি করতে চাই, কিভাবে শুরু করব, আমার খুবই করা দরকার। আমি কিভাবে কাজ করছি সেটা তো ভিডিও আকারে আপনাদেরকে দেখাই আপু। আর আমার কাজের এই ব্যবসার বয়স কিন্তু দুই এক বছর না, আমি বেশ কয়েক বছর ধরে করছি। শুরুতে আমি কোচিংয়ে স্কুলে বসে বসে সেলাইও করতাম আর ওখান থেকে অর্ডার পেতাম আমার ছেলের বন্ধু বান্ধবের মাদের কাছ থেকে। তারপরে আমি দোকানে কন্ট্যাক্ট করি, হোলসেল করি, এরপর আশেপাশের কাজ পরিচিত হয়ে যায়, তখন আশেপাশের ভাবিদের কাছ থেকে অর্ডার পাওয়া শুরু করি। আমি কাপড়গুলো লন্ড্রিতে পাঠালাম, আমার বড় ছেলে আমাকে হেল্প করে দিল, ও লন্ড্রি করতে নিয়ে গেল, কাপড়গুলো সব শুকিয়ে গেছে। আর এখানে আমার দুইটি কালারফুল ওড়না উঠে এসেছে, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর হয়েছে, একদম কালারফুল, সেলাইগুলো খুবই সুন্দর হয়েছে। ওড়নাগুলো কিন্তু আড়াই গজ দেওয়া আছে, আড়াই গজের একটু বেশি দিয়েছি, আর চওড়া কিন্তু চল্লিশের ওপর হবে। এগুলো সিঙ্গেল ওড়না, আপনারা শাড়ির উপর বোরখার উপর পরার জন্য নিতে পারেন। এগুলোর দাম খুবই কম, বুঝতেই পাচ্ছেন যে এগুলো আমি শার্ট কাপড় দিয়ে বানিয়েছি, লুকানোর কিছু নাই। আমি এগুলো টুকরা কাপড় দিয়ে বানিয়েছি। ড্রেস বানানোর পরে যে কাপড়গুলো আমার থাকে, পাইপিং দেওয়ার পরেও অনেক কাপড় আমার ঘরে থেকে যায়, সেগুলো দিয়ে বানিয়েছি। এগুলো আপনারা বিভিন্ন ওয়ান পিসের ওপরও পরার জন্য নিতে পারেন। লাইট কালার, ডিপ কালার সব কালারই আমি বানাই। কখনো লাইট কালারগুলো সেট করি, কখনো ডিপ ডিপ কালারগুলো সেট করি। আর আমি দুই দিন ধরে মাল্টি কালার কয়েকটি ড্রেস জোড়া দিয়ে নিয়েছি, সবগুলো কমপ্লিট করতে পারিনি। এখানে পাঁচটা ওড় পাঁচটা জামা আর একটা ওড়না কমপ্লিট করেছি, আরও চারটা ওড়না আমার এখনও সেট করা হয়নি। তো আমি এখন কিন্তু আর হোলসেল করি না পুরা, এখন আমি খুচরোভাবেই বিক্রি করি। হোলসেল কাপড় বিক্রি করা একটা সুবিধা হচ্ছে আপনি একসাথে অনেকগুলো ক্যাশ হাতে পান।
আর খুচরোভাবে বিক্রি করা হচ্ছে, আপনি আজকে দুইটা, কালকে দুইটা, পরশুদিন পাঁচটা, কিংবা এই সপ্তাহে চারটা, পরের সপ্তাহে হয়তো ছয়টা, এইভাবে সেল করতে পারছেন। খুচরো বিক্রির টেনশন কম, পরিশ্রমটা কম। আর হোলসেলের প্রচুর পরিশ্রম, প্রচুর টেনশনে থাকতে হয়। একসাথে আপনার এতগুলো ড্রেস পাঠাতে হয়, রেডি করতে হয়। অনেক তো হোলসেল করেছি, সেজন্য আর করি না। আমার ব্যবসা তো দুই এক বছরের না, অনেক বছরের, সেটা তো আপনাদের বললাম। এই গোলাপ ডিজাইনের পাড়ের সেলাইটা আপনাদেরকে কথা দিয়েছিলাম দেখাবো, তো আজকে একটুখানি তুলে দেখাই আর সেই সাথে গল্পও করি। হোলসেল নিয়ে কিছু কথা বলার জন্য একজন আপু আমাকে মেসেজ করেছিলেন যে আপু হোলসেল সম্পর্কে কিছু বলবেন। তো হোলসেল করলে আপু একসাথে টাকা পাই, এটা তো একটা সুবিধা বললাম, কিন্তু আমি এক ডজন করে অর্ডার পেতাম।
এই এক ডজনের মধ্যে দেখা যায় দশটা ড্রেস আমার কমপ্লিট হয়ে গেছে। আর দুইজন মেয়ের হাত খুবই ভারী, সেই দুটা ড্রেস উঠতে আমার আরও এক মাস সময় লাগছে।
আর এই দশজন কর্মী তো বসে থাকবে না, ওদেরকে আবার কাজ দিতে হবে, টাকাও দিতে হবে। আর আপনার টাকা কিন্তু আটকে থাকবে। যদিও আপনি একসাথে কিছু মোটা অঙ্কের টাকা পাবেন, কিন্তু আমার কাছে এটা খুবই প্যারার মনে হয়। আর হোলসেলটা আসে কিভাবে, আপনি এই একটা ডিজাইন এক ডজন হয়তো অর্ডার পেলেন কিংবা ছয় পিস অর্ডার পেলেন, দেখা যায় দুই তিনটা ডিজাইন আপনি প্রায় তিরিশটার মতো অর্ডার পেলেন। এই তিরিশটার মধ্যে থেকে দেখা যায় যে আপনার বিশটা ড্রেস ঘরে রেডি হয়ে থাকবে এক মাস, বাকি দশটা ড্রেস আপনি উঠাতেই পারছেন না। আর এই বিশ জন কর্মী আপনাকে ধরে খাবে যে টাকা দেন, কাজ দেন, এটা একটা বিশাল বড় পেরেশানি। আর অ্যাডভান্স কিন্তু পাই আমরা, হোলসেল করলে কিছু অ্যাডভান্স নিয়েই আমরা হোলসেল করতাম। তবে আপুরা আমি এখন এই কথা বলছি, কিন্তু একসময় আমি প্রচুর হোলসেল করেছি। হোলসেল দিয়েই আমার ব্যবসাটা শুরু। প্রথমে আমি কয়েকটা ড্রেস বানিয়েছিলাম, সেইগুলো সেল হয়ে যাওয়ার পরে আমি হোলসেল শুরু করি। আর আমি রাজশাহীতেও প্রচুর হোলসেল করেছি। আমাদের রাজশাহীতে অনেক মহিলাদের শোরুম আছে, মেয়ে মানুষদের শোরুম আছে এই হাতের কাজের। আমি সেখানে অনেক হোলসেল করেছি, আবার ঢাকাতেও হোলসেল করেছি। কাজ অনেক দিন ধরে করছি তো সেজন্য হোলসেলের প্রতি আমার একটু বিরক্ত এসেছে, তবে একসময় কিন্তু ভালোবেসে করেছি। হোলসেল নেওয়ার জন্য আপনাকে প্রথমে ড্রেসের স্যাম্পল দেখাতে হবে। সেটা হতে পারে আপনার মেসেঞ্জারে, ফেসবুকে কিংবা ইউটিউবে কারোর সাথে যোগাযোগ হয়ে গেল, তার সাথে আপনি মেসেঞ্জারে যোগাযোগ করলেন, তাকে আপনি কয়েকটা ড্রেসের ছবি পাঠাবেন, আপনার প্রোডাক্ট সম্পর্কে আপনার ভাষা দিয়ে আপনি বুঝাবেন। এরপর আপনি হোলসেল করতে চাইবেন। সর্বপ্রথম অল্প করে চাইবেন, যে সর্বপ্রথম আপনি দুইটা করেও দিতে পারেন, পাঁচটা করেও দিতে পারেন, আপনি যেভাবে কাজটা উঠাতে পারবেন সেইভাবে নেবেন। অর্ডার নেওয়ার সময় আপনি হোলসেল অর্ডার নেন বা খুচরো অর্ডার নেন, যেভাবে নেন না কেন অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স নেবেন। যদি আপনার পুঁজি কম থাকে আপনি তো দশটা ড্রেস বানাতে পারবেন না, সেজন্য আপনি সরাসরি কাস্টমারের সাথে কথা বলে নেবেন, আপনার দুর্বলতাগুলো ওনাকে বলবেন যে আমার প্রোডাক্ট ভালো, আমি সময়ের মধ্যে তুলতে পারবো, আমার কর্মীও আছে, যদি আপনি কিছু টাকা আমাকে অ্যাডভান্স দেন তাহলে কাজটা করা আমার সুবিধা হয়। আপনি খোলাখুলিভাবে আলোচনা করে নেওয়াটাই বেশি ভালো। দেখা যায় যিনি আপনাকে হোলসেল অর্ডার দিয়েছেন ওনার হয়তো বা মেলা আছে, আমার সাথে এরকম হয়েছে অনেকবার, তাই বলছি। ওনারা মেলায় ড্রেস সেল করেন, তাছাড়া ওনারাও আবার অন্য পার্টির কাছে হোলসেল করে থাকেন। দেখা যায় যে আপনি যদি সময় মতো প্রোডাক্টগুলো দিতে না পারেন তখন ওনার লস হবে, পরবর্তীতে আপনার কাছ থেকে আর কাপড় নেওয়ার আগ্রহ থাকবে না, আর নেবেও না। আশা করি আপুরা আপনারা বুঝতে পেরেছেন আজকে হোলসেল সম্পর্কে আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি এখানে বর্ডার লাইনের জন্য কাঁথা স্টিক ফোর দিয়ে নিলাম, এখানে আমি পাঁচটা লাইন দিয়েছি, একটু উঠানামা করে দিয়েছি যাতে এই যে সুতা চালানোর সময় একটু সমানভাবে থাকতে পারে আর কি। উঠানামা ফোর যেটাকে আমরা বলি, একটা লাইন দেওয়ার পরে মাঝখানে যে গ্যাপটা আসবে সেই গ্যাপে গ্যাপে ফোরটা তুলে এখানে আমি পাঁচটা লাইন কাঁথা স্টিক সেলাই দিয়েছি। এখানে আমি সুতার গুণ নিয়েছি তিন গুণ, আর এটা সুন্দরী সুতা বা সুতি লাচ্ছি সুতা যেটাই আপনারা বলেন। তা এখন আমি এই যে ভিতর দিয়ে সুতা চালিয়ে নিচ্ছি। সেলাইটা খুবই সহজ, খুবই সোজা। আমি কথা দিয়েছিলাম তাই একটু দেখাচ্ছি, আসলে সময় করতে পারি না কথা দিলেও, জানেন তো অনেক ব্যস্ত থাকি, তার মধ্যে একটুখানি সময় বের করে নিলাম যে আমি এটা বলেছিলাম দেখাবো। সাইডের সেলাইটা এভাবে দিলে দেখতে গর্জিয়াস লাগে, সেজন্য এইভাবে দেওয়া আর কি। তাছাড়া আমি বেশিরভাগ ওনার সাইডে বর্ডার লাইনই দিয়ে রাখি। সব ড্রেসে যে পাড় হয় তা না, যেগুলো ড্রেসের ডিজাইনে পাড় হয় না সেগুলোতে আমি একটু আলাদা করে পাড় দেওয়ার চেষ্টা করি, এতে দেখতে ভীষণ গর্জিয়াস হয়, কাস্টমারের চোখে লাগে, এতে ড্রেসের চাহিদাও থাকে। লাল কালার দিয়ে কাঁথা স্টিক দিয়েছি, আর লাল কালার দিয়েই আমি ভিতরের এই যে ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কালার দিয়েও করা যায়, হয়তো বা লাল কালার দিয়ে কাঁথা স্টিক দিলাম, এখানে সবুজ কালার দিয়েও ভিতরে ডিজাইনটা করা যায়। আপনারা সত্যি আমাকে যে এত ভালোবাসেন আমার প্রিয় বোনেরা, আপনাদের এত সুন্দর মূল্যবান মেসেজের উত্তর আমি সুন্দর করে লিখে দিতে পারি না। আমি প্রচুর ব্যস্ত একজন মানুষ, আমার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারেন। এজন্য আপনাদেরকে বলি যে মেসেঞ্জারে এসে অন্য কোনো প্রশ্ন করবেন না, কারণ মেসেঞ্জারে সবসময় আমি থাকি না। আর আপনারা যে আমার সাথে কথা বলতে চান, প্রায় আপুরাই লিখেছেন আপু আপনার সাথে একটু কথা বলতে চাই, আপনার ব্যবসা সম্পর্কে কিংবা কাপড় সুতা সম্পর্কে যদি কিছু জানার থাকে আপুরা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি যতটুকু জানি পুরোটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। মাঝে মধ্যে হয়তো বা দু একটা প্রশ্ন ভুলে যাই, অত মনে থাকে না। আবার মাঝে মধ্যে হয়তো বা একটা কথা বলতে যেয়ে আর একটা কথা বলে ফেলে থাকি, কথার মধ্যেও আমার অনেক ভুল থাকে। মানুষ তো কাজ করতে কথা বলতে ভুল হয়, তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।